আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। আমি হুসাইন কবির বাপ্পি। আপনাদেরকে আগেই কথা দিয়েছিলাম দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আমরা বিভিন্ন হাটে যাব এবং হাটের চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যাত্রা শুরু। আজ থেকে আমরা বিভিন্ন হাটে যাব এবং ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেব। আশা করি আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা গরু দেখি এবং গরুর ব্যাপারীদের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করি। এই গরুগুলোর মালিক কে? হ্যাঁ, এই গরুগুলো আপনার?
আমি ভাই। হ্যাঁ, আঠারোটা।
কয়টা গরু আনছেন আপনি? আঠারোটা গরু এখান থেকে না?
হ্যাঁ, দুই সারি।
এক, দুই, তিন, চার, এখানে এই সারি আর এগুলো সব না?
আরে এই সারি। হ্যাঁ,
কাকা, আপনি কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
সিরাজগঞ্জ জেলার শাহপুর থানা।
শাহজাদপুর থানা।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন?
আঠারোটা।
আঠারোটা গরু। এই যে সুন্দর গরুটা দেখতেছি, এই গরুটার দাম কত?
চাইতেছি চার লাখ বিশ।
চার লাখ বিশ। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত বয়স। আপনার গরুটার ওজন সম্বন্ধে কোনো আইডিয়া আছে?
ওমন ওজন এটা নয় মন দশ মন হবে।
নয় মণ দশ মণ?
ভারী গরু, চেহারা মেয়ারা সব দিক দিয়ে ভালো।
না, নয় মণ হইতো না, আট মণ প্লাস হইতে পারে।
আপনারা যদি আট মনের আইডিয়া করেন তাহলে নয় মন আছে।
তো এখন এটা কত হইলে ছাড়বেন?
হয়তো চার লাখ বিশ চাইতেছি, আমি দশ বিশ তো কম থাকবো।
এটা কি তিন ভেঙে আসবো না?
না, তিন তিনের উপরে।
তিনের উপরে থাকবো? কত হইলে আপনি ছাড়বেন? একটা মোটামুটি একটা আনুমানিক শিওর দাম বলে দেন।
অবশ্যই তিন লাখ আশি লাগবে, যাতে চারশো বিশ চাই তিনশো আশি লাগবে।
তিন লাখ আশি। গরুটা গরুটা কিন্তু খুবই সুন্দর। এটা কি গরু? শাহিওয়াল গরু না?
হ্যাঁ, সাইল গরু,
কালোর মধ্যে শাহিওয়াল গরু কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার গরু।
একবার মিস মিস।
বক্স মোল্লা কাকার আরো একটি সুন্দর কালো গরু, দেখতে খুবই সুন্দর। আপনারা এই দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আসতে আসতেছে না, অনেক বড় বড় একটা গরু। তো কাকা, এই গরুটার ওজন কত হইতে পারে?
এটা ওজন বারো মনে হবো।
এটা কি আগের গরু থেকে বড়?
হ্যাঁ, এটা বড়,
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটা আছে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, তো এই গরুটার দাম কত চাচ্ছেন কাকা?
এটার দাম চাইতেছি সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। দামটা একটু বেশি হয়ে যায় না কাকা?
না, বেশি হয় না, এটা ভারী বানা গরু না, বড় গরু না এটা।
হ্যাঁ, বড় গরু ঠিক আছে।
দামটা একটু বেশি হবে।
আপনারা যদি দাম না ছাড়েন তো ক্রেতারা কি আসবো? কাকা, এই আঠারোটা গরুই আপনার না? এখানে আরো সুন্দর সুন্দর গরু আছে কাকার, দেখেন
হ্যাঁ, আড়া আড়াওড়া লিয়েছি আল্লাহর থেকে রোববার দিন আরো বিশটা আসবো, আরো বিশটা আসবো, ভালো ভালো গরু আসবো, সবাই আসবেন।
আরো বিশটা আসবে। আচ্ছা,
এক নম্বর কাউন্টার দিয়ে বাম পাশেই।
আপনার একটা মোবাইল নাম্বার যদি আমার দিতেন, আমি স্ক্রিনের মধ্যে এটা সেট করে দিতাম।
জিরো ওয়ান সেভেন আটচল্লিশ শূন্য বাহাত্তর ছয় চুয়াত্তর,
আরেকবার যদি বলতেন।
জিরো ওয়ান সেভেন আটচল্লিশ শূন্য বাহাত্তর ছয় চুয়াত্তর।